আপনারা যারা নতুন কবুতর পালন করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা বেস্ট ভিডিও। আপনারা যারা নতুন লোক আছেন, অনেকে দেখা যায় অনলাইনে কবুতর কেনেন কিনা আপনারা প্রতারিত হন, আপনাদেরকে দেখায় একটা দেয় আর একটা, এবং কি অসুস্থ কবুতর দিয়ে দেয়, আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হন। তাহলে আপনারা কিভাবে ভালো মানের কবুতর যাচাই বাছাই করে কিনতে পারবেন, আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। যেমন আপনারা সর্বপ্রথম আমার ভিডিও দেখে আপনাদের যদি কোনো কবুতর পছন্দ হয় তাহলে সরাসরি আমার খামারে আসবেন। আইসা সর্বপ্রথম আপনারা এইভাবে দেখবেন প্রতিটা কবুতরের টেরি যদি চুনা পায়খানা এবং পাতলা পায়খানা থাকে তাহলে আমার খামার থেকে কবুতর নেওয়া থেকে বিরত থাকবেন। ভালোভাবে মান যাচাই করে কবুতর কেনেন এসে দেখে, তাহলে ইনশাল্লাহ আপনারাই হবেন লাভবান। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন প্রত্যেকের জন্য মহান আল্লাহ তাআলার কাছে সুস্থ এবং শুভকামনা করে আজকের ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ এনামুল ইসলাম। আপনারা যদি এই খামারে আসতে চান, ঠিকানা Gazipur Konabari Noabali market, phone number 01738008532। এখান থেকে কিন্তু আপনারা ভালো মানের ফেন্সি কবুতর নিতে পারবেন একদম কম দামে। আর আপনারা যারা এই খামারে আসতে পারবেন না, অনলাইন ডেলিভারি নেবেন, অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। আপনারা একদিন দেখবেন, একদিন দেখে যদি আপনাদের কবুতর ভালো না লাগে এবং পছন্দ হয় না এবং যদি কোনো সমস্যাও মনে হয়, আপনারা ডাইরেক্ট রিটার্ন দিতে পারেন, এক্সচেঞ্জ করে অন্য যে কোনো পেয়ার নিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টপ কোয়ালিটির অরিজিনাল জার্মানি হোয়াইট বিউটি হুমা কবুতর। দেখেন গলাগুলো দেখেন একদম জিরাফ গলা। আর এই যে আমি আপনাদেরকে দেখাই, এর সামনেরটা ছিল মাদি, আর এটা মাদি, আর এই দুইটা নর। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো আজকে কিন্তু নিতে পারবেন আমার কাছ থেকে একদম পাইকারি দামের থেকেও কম দামে। এইগুলো পেয়ার আপনারা যে কোনো জায়গায় থেকে কিনতে যান, যদি ভালো একটা খামারের কাছে যান 3 থেকে 4 হাজার টাকা দাম। আমার কাছ থেকে কিন্তু দুই পেয়ারই নিতে পারবেন একদম পাইকারি দামের থেকেও কম দামে। আপনারা চাইলে এই কবুতরগুলো নিয়ে ব্যবসাও করতে পারেন, বিক্রিও করতে পারেন। একদম সুপার ডিসকাউন্টে কিন্তু এই দুই পেয়ার জার্মানি বিউটি হুমা কবুতর নিতে পারবেন। দাম পড়বে মাত্র একদম 3500 টাকা। দেখেন 3500 টাকার বিনিময়ে কিন্তু দুই জোড়া টপ কোয়ালিটির জার্মানি বিউটি হুমা কবুতর নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া বিগ সাইজের হোয়াইট কালারের ভিতরে জার্মানি বিউটি হুমা কবুতর। এই যে আমি আপনাদেরকে মাদিটা দেখাই, দেখেন। আর এই সাইডেরটা ছিল নর, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। এই পেয়ারের দাম পড়বে মাত্র 1500 টাকা। দেখেন 1500 টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া আফসান গ্রিজেল রেসার কবুতর আছে। আপনারা কিন্তু চাইলে এই পেয়ারটা নিতে পারবেন। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, একদম কম দামে কিন্তু নিতে পারবেন। আমি এই পেয়ারটা আজকে ডিমে থেকে তুলে নিয়ে আসি। এই যে এই সাইডেরটা হয়েছিল মাদি আর এটা হয়েছিল নর। দেখেন একদম বিগ সাইজের এই পেয়ারটার দাম পড়বে মাত্র একদম 1000 টাকা। দেখেন 1000 টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের জনপ্রিয় কবুতর স্প্যাঞ্জেল স্টেসার কবুতর রানিং পেয়ার। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন এটা হচ্ছিল নর আর এই সাইডেরটা মাদি। দেখেন কোয়ালিটিটা দেখেন, একদম মুন্ডিয়ান সাইজের মতো সাইজ। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। এই পেয়ারের দাম পড়বে মাত্র 3500 টাকা। 3500 টাকার বিনিময়ে কিন্তু সুপার কোয়ালিটির বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে 3 পিস লাহোরি কবুতর আছে। এই যে ব্ল্যাকটা হয়েছিল নর, আর এই যে গ্রে বারটা হয়েছিল নর, ব্লু বার লেসটা হয়েছিল মাদি। এগুলো সব রানিং। আপনাদের যদি ভালো লাগে এই 3 পিস কিন্তু নিতে পারবেন একদম সুপার ডিসকাউন্টে। আমি আপনাদেরকে কোয়ালিটিগুলো ভালোভাবে দেখাই, দেখেন একদম সুপার ফ্রেশ, কোনো প্রকার মিসমার্কিং নেই। এই 3 পিস লাহোরি কবুতরের দাম পড়বে মাত্র 3000 টাকা। অবিশ্বাস্য কম দামে কিন্তু নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের জার্মানি ব্ল্যাক বিউটি হুমা কবুতর। এই যে আমি আপনাদেরকে দেখাই, হাড়িতে একটা ডিম আছে আর একটা ডিম কালকেই দিবে ইনশাল্লাহ। দুইটা ডিম সহকারে চাইলে এই পেয়ারটা নিতে পারেন। আর এই যে এটা হচ্ছিল নর, রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটির দাম পড়বে মাত্র 2000 টাকা। অবিশ্বাস্য কম দামে কিন্তু এই পেয়ারটি নিতে পারবেন। এই পেয়ারের লগে পাবেন ডিম বাচ্চা গ্যারান্টি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের স্প্যানিশ পোটার কবিতর। এ দেখেন একটা নর, ইন্দোনেশিয়ান নর, আর এই যে হোয়াইট মাদি, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এ দেখেন হাঁড়িতে একটা ডিম দিছে, ডিম সহকারে কিন্তু এই পেয়ারটি নিতে পারবেন একদম সুপার ডিসকাউন্টে। আমি আপনাদেরকে একটু কোয়ালিটিটা ভালোভাবে দেখাই, দেখেন একদম এ গ্রেডের। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন। এই পেয়ারটির দাম পড়বে মাত্র 6500 টাকা। একটা নরের দামে কিন্তু একটা মাদি ফ্রি পাবেন, মাত্র দাম 6500 টাকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া জার্মানি ক্রিমবার বিউটি হোমা কবিতর। এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো। এ দেখেন আলহামদুলিল্লাহ একটা ডিম দিছে, আর একটা ডিম কালকের দিন পরে দিবে। আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে একদম কম দামে। দাম পড়বে মাত্র 2500 টাকা। এ দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এই যে নরের কোয়ালিটিটা দেখেন, আর এই সাইডেরটা মাদি, একদম সুপার ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। দাম পড়বে মাত্র 2500 টাকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পারছেন এখানেও একজোড়া জার্মানি ব্ল্যাক বিউটি হুমা কবিতর। এ দেখেন হাড়িতে একটা ডিম দিছে, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আর এই নটটা দেখেন ডাকাডাকি পারতাছে। আমি আপনাদেরকে একটু মাদির কোয়ালিটিটা দেখাই, দেখেন একদম সুপার কোয়ালিটি। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন ডিম সহকারে। এই পেয়ারের দাম পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকার বিনিময়ে কিন্তু সুপার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া ব্ল্যাক কিং কবিতর রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন এটা হচ্ছিল মাদি আর এই সাইডেরটা হচ্ছিল নর। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ। এই পেয়ারের দাম পড়বে মাত্র 1800 টাকা। 1800 টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া সুপার কোয়ালিটি বিগ সাইজের অরিজিনাল টানা পায়ের শৌখিন কবিতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই যে ডাইন সাইডেরটা ছিল নর আর এই যে বাম সাইডেরটা মাদি। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 4500 টাকা। 4500 টাকার বিনিময়ে কিন্তু সুপার কোয়ালিটির এই পেয়ারটি নিতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বর্তমানের সময়ের জনপ্রিয় কবিতর লাহোরি কবিতর, তাও আবার দেখেন টকটকে লাল আগুনের মতো রেড কালারের ভিতরে একদম বিগ সাইজের রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আর কতটাই অ্যাক্টিভ কবিতরটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। দেখেন আমি আপনাদেরকে একটু একটু ভালোভাবে দেখাই। এই যে এই সাইডেরটা হয়েছিল মাদি আর এটা হয়েছিল নর। এগুলো কিন্তু জোড়া জোড়া বাচ্চা করে, আপনারা নিলে নিতে পারেন। রানিং পেয়ার, দুই বাত করছে মাত্র। দেখেন সাইজ, দেখেন একদম বিগ সাইজ। এই পেয়ারটার দাম পড়বে মাত্র একদম 3000 টাকা। দেখেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া বিগ সাইজের লাহোরি কবুতর আছে, স্প্যাঞ্জেল কালার। এই যে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, এ দেখেন হাড়ির উপরে উঠলো, এটা ছিল মাদি আর এই সাইডেরটা নর। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, একদম জোড়া জোড়া বেবি করে। আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। আর বর্তমান সময়ের কিন্তু জনপ্রিয় কবুতর স্প্যাঞ্জেল লাহোরি, এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। এ দেখেন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটির দাম আলোচনা সাপেক্ষে। দেখেন একদম বিগ সাইজ। আর যদি ভালো লাগে দূরত্ব যোগাযোগ করবেন, কারণ এই পেয়ারটা যদি সেল হয়ে যায় দ্বিতীয় পেয়ার কিন্তু দিতে পারবো না, কারণ স্প্যাঞ্জেল কালারের লাহোরি কবুতর বর্তমানে মার্কেটে শর্ট। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানেও একজোড়া দৃষ্টিনন্দন জনপ্রিয় কবুতর, বর্তমান সময়ের কিন্তু সেরা টপ কোয়ালিটির একজোড়া লাহোরি কবুতর আপনারা কিন্তু নিতে পারবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই যে ডান সাইডেরটা ছিল মাদি আর এই যে পিছেরটা ছিল নর। এ দেখেন একদম অ্যাক্টিভ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কিন্তু নিতে পারবেন একদম কম দামে, দাম পড়বে মাত্র একদম 3000 টাকা। দেখেন 3000 টাকার বিনিময়ে কিন্তু বিগ সাইজের এই পেয়ারটি নিতে পারবেন। দেখেন কোয়ালিটিটা।